আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, বাসা থেকে প্রায় 30 মিনিটের রাস্তা হাইটা যাইতেছি। কি জন্য যাইতেছি? এত গরম, এত রৌদ্র, তারপরও যাইতে হইতেছে। কেন যাইতে হইতেছে? শুধুমাত্র এই পেটের ক্ষুধার কারণে। দোকান বন্ধ করছি, করার পরে আরবাবের বাসায় খাবার নাই। এখন কি করব, কোথায় খাবো? হোটেলে যাইতেছি, 30 মিনিট লাগবে। 30 মিনিট লাগবে না দোস্ত?
হ্যাঁ, 30 মিনিট এরকম হয়।
30 মিনিটের রাস্তা হাইটা যাইতেছি। এখন যাব, খাওয়া দাওয়া করব, তারপরে আবার রিটার্ন আসবো। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। ওমানের মাটি থেকে একটু কষ্ট করতেছি। কষ্ট আসলে কষ্ট ছাড়া লাইফে কোনো সাকসেস নাই, সফলতা নাই। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন সব সময়। দোস্ত কিছু বলো।
এটাই বলতেছি, কষ্ট করে যাচ্ছি খাওয়ার জন্য এই পেটটার কারণে। আপনারা সবাই দোয়া করবেন।
আজ এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।